আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজার থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পার্টি ওয়ার কোটিগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। আর এই পার্টি ওয়ার কোটিগুলো কিন্তু আপনারা যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করে পরতে পারবেন, প্লাস আপনারা কিন্তু বোরকার সাথেও পরতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে যে কয়টা koti দেখাবো এগুলো আপনারা কিন্তু চিকেন নেটের উপর পেয়ে যাবেন, খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা। আর এগুলো হাফ স্লিভের মধ্যে আপনারা পাবেন। আর গলাটা দেখেন খুব সুন্দর, গলাটা কিন্তু ব্যান্ড কলারের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু রিয়েল স্টোন ওয়ার্কের কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর সুতোর এমব্রয়ডারি কাজ করা, চিকেনের উপর খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। এটা চিকেন নেটের উপর সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এগুলো কিন্তু একেবারে নতুন ডিজাইনে চলে আসছে তাহমিনা আপুর দোকানে। সো আপু কিন্তু নতুন আসার সাথে সাথে আপনাদেরকে ভিডিওটা দিয়েছে। সো আজকের ভিডিওতে যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, এক একটা কিন্তু এক এক ডিজাইন এক এক কালারে থাকবে। এই যে দেখেন এটা অন্য একটা ডিজাইনে আপনারা দেখতেই পারছেন, এটার কিন্তু সুতোর কাজটা আলাদা, আপনারা দেখতেই পারছেন এমব্রয়ডারি কাজটা আলাদা। যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই টাইপের কোটিগুলো চাইলে কিন্তু আপনারা যে কোনো বোরকার সাথে পরতে পারবেন, থ্রি পিসের সাথে পরতে পারবেন, এমনকি শাড়ির সাথেও ম্যাচ করে পরতে পারবেন। আচ্ছা তাহমিনা আপু, এগুলোর প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে 1600 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 1600 টাকা। আপনারা এখান থেকে যে কয়টা এই টাইপের কোটিগুলো নেবেন এগুলোর প্রাইস থাকবে 1600 টাকা করে। এই যে দেখেন অনেক সুন্দর, এক একটা এক এক প্রিন্ট এক এক ডিজাইনে। এটা কিন্তু অনেক সুন্দর ডিপ ব্লু কালারের মধ্যে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। এটা চিকেন নেটের উপর সুতোর এমব্রয়ডারি কাজ করা, ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজ থাকবে। আর এই কোটিগুলোর প্রাইস পড়বে 1600 টাকা করে। আপনারা দুবাই বোরকা বাজার থেকে নিতে পারবেন সম্পূর্ণ নতুন ডিজাইনে। যারা নতুন ডিজাইনে koti বোরকা স্টাইলে নিতে চান, মানে বোরকার সাথে koti দিয়ে পরবেন, এই টাইপের কোটিগুলো আপনারা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর, এগুলো কিন্তু বোরকার উপর দিয়ে আপনারা পরতে পারবেন, প্লাস থ্রি পিস ড্রেসের সাথেও পরতে পারবেন, প্লাস আপনারা কিন্তু শাড়ির সাথেও ম্যাচ করতে পরতে পারবেন। আপনাদের যে কোনো ড্রেসের উপরেই কিন্তু এই কোটিগুলো দিয়ে আপনারা পরতে পারবেন হাফ স্লিভ স্টাইলে। দেখেন অনেক সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, এগুলো চিকেন নেটের উপর সুতোর এমব্রয়ডারি কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা। এই কোটিগুলোর প্রাইস পড়বে 1600 টাকা করে। আপনারা সরাসরি দুবাই বোরকা বাজার আসলে কিন্তু নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। দেখেন এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে, অনেক সুন্দর। আর এখানে যে বাটনটা দেওয়া হচ্ছে এটা কিন্তু খুলে আপনারা পরতে পারবেন, এখান থেকে খোলা যায় আর কি, খুব সুন্দর। আমি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাচ্ছি, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। এই কোটিগুলোর প্রাইস পড়বে 1600 টাকা করে, একেবারে নতুন ডিজাইনে। দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে খুব চমৎকার। ওকে, পরের কালারটা দেখাচ্ছি। আজকে সব আপনাদেরকে koti স্টাইলের ড্রেস ইয়াগুলো দেখাবো, কোটিগুলো দেখাবো, ডিজাইনগুলো। এই যে দেখেন এ আর এটা দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনার বোরকার উপরে পরতে পারবেন, অন্য কোনো ড্রেসের সাথে, খুব সুন্দর। যারা শুধুমাত্র koti কিনতে চান এখান থেকে নিতে পারেন। এই কোটিগুলো একেবারে লেটেস্ট মডেলে নতুন ডিজাইনে চলে আসছে। দেখেন এগুলো আপনারা কিন্তু বোরকার উপরে পরতে পারবেন, সম্পূর্ণ পার্টি ওয়ার।
চিকেন নেটের উপর সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে, স্টোনের কাজ করা এই কোটিগুলো। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এক একটা এক এক ডিজাইনের কোটিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো 1600 টাকা আপনারা পেয়ে যাবেন তাহমিন আপুর দোকান থেকে, দুবাই বোরকা বাজার। আর আপনারা অনেকেই তাহমিন আপুকে চেনেন, সো উনি আপনাদের জন্য কিন্তু এই নতুন কালেকশনটা নিয়ে আসছে। যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। এই কোটিগুলোর প্রাইস পড়বে 1600 টাকা করে। এগুলো আপনারা যে কোনো বোরকার উপর পরতে পারেন, অথবা থ্রি পিস ড্রেসের সাথে অথবা শাড়ির সাথে, যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করে পরতে পারবেন এই কোটিগুলো। কোটিগুলোর প্রাইস পড়বে 1600 টাকা করে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, Karnaphuli garden city shopping complex, shop number হচ্ছে 3/40, সেকেন্ড ফ্লোর, কাকরাইল, ঢাকা। আপনারা এই দোকানে চলে আসলে কিন্তু এই কোটিগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।